হ্যালো গাইস, আমি আজকে আপনাদের দেখাবো নগদের মাধ্যমে কিভাবে এস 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 এর ইএমআই পেমেন্টের মাধ্যমে কিস্তি প্রদান করা যায়, সেটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমে নগদ অ্যাপসটি ওপেন করবেন, তারপর আমি ব্যালেন্স চেক করে নিচ্ছি। ওয়েট, আমার ব্যালেন্স ফোর হান্ড্রেড ফিফটি টাকা। তো আমি এখন নগদ অ্যাপসের মাধ্যমে তো এস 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 এর কিস্তি পেমেন্ট করব। তো আমি এখন যাব ইএমআই পেমেন্ট। তো ইএমআই পেমেন্টে প্রেস করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাব। তারপর এইখানে দেখা যাবে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস বাংলা লেখা আছে, এটাতে প্রেস করব। তো এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে বিলার আসবে, বিলারের জায়গায় এস এস এস, তারপর আমার শাখার নাম সাথিয়া, সাথিয়া শাখা লেখার সঙ্গে সঙ্গে চলে আসছে। তো এটা আমি সিলেক্ট করার পর এরকম আসবে। এখন আমি এখানে সদস্য কোড নাম্বার বসাবো। তো প্রথমে সমিতি নাম্বার, তারপর সদস্য কোড নাম্বার বসিয়ে পরবর্তী বাটনে প্রেস করব। তারপর এমন একটি ইন্টারফেস আসবে। এখানে টাকার পরিমাণের জায়গায় সঞ্চয় এবং কিস্তির টোটাল পরিমাণ এখানে আমি লিখে দিব। এখানে আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। আমি এরকম একটা অ্যামাউন্ট বসিয়ে জাস্ট পরবর্তী ধাপে প্রেস করে দিব। ঠিক এইভাবেই আপনারা S S S society for social service E M I পেমেন্টের মাধ্যমে কিস্তি প্রদান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।